এক দফা এক দাবি, শেখ hasina কবে যাবি? কি করবে? মেধা ভিত্তিক একটি সুশৃঙ্খল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এদেশের ছাত্র জনতা সেদিন আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলন এক পা দুই পা করে 15ই জুলাই পর্যন্ত যখন এসেছিল, আমরা দেখেছি ফ্যাসিস্ট শেখ hasina ওবায়দুল কাদের বলেছিল, এই আন্দোলনকে দমন করার জন্য ছাত্রলীগ যথেষ্ট, এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশকে গুলির অর্ডার দিয়ে সেই দিন গণভবনে বসেছিল। 15 তারিখ থেকে আন্দোলনের গতিবেগ পাল্টে গেছে। রাস্তায় যত লাশ পড়েছে, আমার ভাই শহীদ আবু সাঈদ বুক পেতে দিয়ে যখন রাজপথে শাহাদতের তামান্না নিয়ে বুক পেতে দিয়েছে, ফ্যাসিস্ট সরকারের হুকুমে পুলিশ গুলি করে সাঈদকে যখন রাজপথে ফেলে দিয়েছিল, সেদিন তারা মনে করেছিল আজ থেকে আন্দোলন বন্ধ। তা নয়, সেদিন থেকে ছাত্র জনতার মুখে স্লোগান হয়েছিল, লাশের ভিতরে জীবন দেয়, নইলে গদি ছেড়ে দেয়, এক দফা এক দাবি, শেখ hasina কবে যাবি? এই স্লোগান দিয়ে 5 তারিখে বাংলাদেশ থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য, সন্ত্রাস দূর করার জন্য, চাঁদাবাজি, হত্যা নির্মূল করার জন্য আজকে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, jamat ইসলামীর পক্ষ থেকে আমরা তাদের অভিনন্দন জানাই এবং বৈষম্য দূর করার জন্য যেই কাজগুলো তারা হাতে নিয়েছে আমরা সমর্থন জানাই। আর আপনাদেরকে, এই চান্দাইকোনাবাসীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, স্বাধীনতার 54 বছর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 56,000 বাংলা বাহিনীর এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন দল, বিভিন্ন দফা আমরা দেখেছি। একটি বার jamat ইসলামীর নেতৃত্বে আল্লাহর আইন সত্যের শাসন কায়েমের জন্য আজকের এই সভা থেকে শপথ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকায় jamat ইসলামীর নেতৃত্বে দুর্গ গড়ে তুলুন, দাওয়াত পৌঁছে দেন। আগামী দিনে সূর্য উদিত হবেন, jamat ইসলামীর সূর্য এদেশে উদিত হবেন। বৈষম্য মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য jamat ইসলামীর পতাকা দলের সকল মানুষকে দলে দলে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, jamat islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।